কাবাঘরকে তওয়াফ করার সময় উলঙ্গ হইয়া তারা তওবা করত, তওয়াফ করত। যুক্তি কি দিত জানেন? বলতেছে আমাদের এই কাপড় চোপড় এগুলা পরে কত গুনাহ করছি, কত অন্যায় করছি, এগুলা পরে আল্লাহর সামনে কেমনে হাজির হয়ে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম যে দ্বীন হানিফ রেখে গেছেন, যে তাওহীদ রেখে গেছেন, ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে মক্কা প্রথম আবাদ করেছেন আল্লাহর নির্দেশে, তারা যে দ্বীন রেখে গেছেন, ঈসা আলাইহিস সালাম এসে পরে যে দ্বীন রেখে গেছেন, পিওর ইখলাস তাওহীদের দ্বীন, সেই দ্বীন মক্কার মানুষরা নষ্ট করে ফেলেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগমনের আগে মক্কার মুশরিকরা নিজেদের মন মতো খেয়াল খুশি মতো ইবাদত করত, তাদের ধর্মগুরু যারা ছিল তাদের কথা শুনতো, আল্লাহর কথাকে উলট পালট করে মন মতো ইবাদত বন্দেগী করত। কাবাঘরকে তওয়াফ করার সময় উলঙ্গ হইয়া তারা তওবা করত, তওয়াফ করত, কাপড় চোপড় সব খুলে কি করত? তওয়াফ করত। যুক্তি কি দিত জানেন? বলতেছে আমাদের এই কাপড় চোপড় এগুলা পরে কত গুনাহ করছি, কত অন্যায় করছি, এগুলা পরে আল্লাহর সামনে কেমনে হাজির হয়ে, এই জন্য এগুলো খুলে ন্যাংটা হয়ে যেত। বুদ্ধি দেখছেন মাথায়? যে হাত দিয়া যে পাও দিয়া আল্লাহর নাফরমানি করছে, ওই হাত পাও নিয়ে ঠিকই তওয়াফ করতেছে, কাপড়গুলো শুধু খুলা উলঙ্গ করে ফেলে। এইভাবে আল্লাহর ঘরের তওয়াফ তারা করত, আল্লাহর ইবাদত বাদ দিয়ে প্রতিমা বানায় তার পূজা করত। এই যে মন মতো ইবাদত, মন মতো নেকামল, মন মতো বন্দিগি, এই কাজগুলো জাহেলি যুগের মানুষ করছে না করে নাই? আমাদের মধ্যেও এই দোষগুলো এখন আছে না নাই? অনেক মানুষ আছে তারা ঈমান আনে, আবার ঈমানের সঙ্গে সঙ্গে আল্লাহর সঙ্গে শিরিক করে, আছে না নাই বলেন? অথচ শিরকের অপরাধ, এটার চাইতে বড় কোনো অপরাধ দুনিয়াতে আছে নাই। যত অপরাধ আল্লাহর জমিনে আছে, সবচেয়ে বড়, সবচেয়ে জঘন্য অপরাধ হলো শিরকের অপরাধ। কেউ যদি ইবাদত আল্লাহর জন্য করে, সাথে কোনো মানুষেরও ইবাদত করে, সে কি মুসলমান না মুশরিক? আমাদের অনেক মুসলিম ভাইয়েরা অনেক পীরের, জীবিত পীরকে সেজদা করে, আছে না নাই? অনেক পীর দুনিয়া থেকে মারা গেলে তার কবরে গিয়ে সেজদা দেয়, আছে না নাই? এই সেজদা কার জন্য? আল্লাহর জন্য। সেটা কি কোনো পীর সাহেবের পাওনা হতে পারে না। যে ব্যক্তি নিজের মালিকের হক চিনে না, মালিকের অধিকার জানে না, সেই ব্যক্তি হলো জাহেল। সেই ব্যক্তি জাহিলি যুগের মানুষের চরিত্র নিজের মধ্যে ধারণ করে আছে। আজ আমাদের মধ্যে সেই চরিত্র ভরে আছে প্রিয় ভাইরা আমার। অনেকে আছেন সন্তান সন্ততি হয় না, অনেক মাজারে চলে যায়, যায় মাজারে সন্তান চায়, আছে না নাই? ব্যবসায় উন্নতি হয় না তো মাজারে গিয়া ব্যবসার উন্নতি চায়, আছে না নাই? রাজনৈতিক উন্নতির জন্য মাজারে চলে যায়, আছে না নাই? বিভিন্ন রকমের উন্নতির জন্য আমরা মাজারে চলে যাচ্ছি। অথচ সকল উন্নতি এবং সকল কল্যাণ দেওয়ার একমাত্র মালিক কে?
আল্লাহর কোনো ভায়া লাগে, দালাল লাগে, মিডিয়া লাগে, মাধ্যম লাগে? আল্লাহ বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে দোয়া করো আমি কবুল করব, সরাসরি। ভাইরা আমার, অথচ আমরা দোয়া সরাসরি করতে চাই না। আমরা মনে করি মাজারওয়ালার সাথে আল্লাহর বোধহয় কোনো কন্ট্রাক্ট আছে, তো মাজারওয়ালার কাছে গিয়া বললে তিনি আল্লাহর কাছ থেকে আমাদেরকে পাওয়াই দিবেন। আসলে কি তাই? আল্লাহর কোনো দালাল মাধ্যম লাগে? আসলে মুশকিল হলো, আমি একটা কথা সবসময় বলি, আমাদের দেশের মানুষের সমস্যাটা হলো আমাদের সব কাজ পিছনের দরজা দিয়ে হয়, সামনের দরজা দিয়ে আসলে কোনো কাজ তেমন হয় না। এই জন্য আমরা মনে করি আল্লাহর কাছ থেকেও মনে হয় ডাইরেক্ট পাওয়া যাবে না, দালাল টালাল ধরতে হবে। প্রিয় ভাইরা আমার, জাহেলি যুগের মানুষের সেই শিরকের স্বভাব আজও আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণ তাওহীদবাদী মুসলমান হওয়ার তৌফিক দান করুন।